গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আজকে আর এক নতুন ব্লগ শুরু করলাম। সকাল সকালে দেখো সেমাই রান্না করছি। এখানে মশলাটা ছেঁকে নিচ্ছিলাম, কিন্তু দুধের সরের জন্য একটু প্রবলেম হচ্ছিল। তো দেখো দুধগুলো ছেঁকে নিলাম। আর এই যে এখানে দুই রকমের সেমাই রান্না করছি, সাদা সেমাই আর রঙিন সেমাই। টেস্টটা কি, জাস্ট শুধু কালারটা চোখের দেখাটা হচ্ছে অন্যরকম। তো এই যে এখানে হচ্ছে রান্না করে নিচ্ছি। আর আজকে কি বানাবো বলো তো? গতকালকে তরকারি আছে মুরগির মাংস, তো ভাবলাম যে মাংস তরকারি যেহেতু আছে আজকে হচ্ছে চাপড়ি পিঠা বানাবো বা ছড়ানের পিঠা বানাবো। এটা আমাদের ভীষণ পছন্দ। সৌদি আরব থাকতে প্রচুর বানাইছি, দু একদিন পর পরে বানাইতাম। আহা, কোথায় গেল সেই দিনগুলো, বিশ্বাস করো অনেক বেশি মিস করি। আর এই যে মেয়ের পাশেই বসে আছে, বললো যে আম্মু আমার কিচমিচি আর বাদাম দিয়ে অনেকগুলো আমার কামড় লাগলে ভালো লাগে না, আমার জন্য আলাদা রাখো। তো মেয়ের জন্য আর আলাদা কি রাখবো, আমরা এই আমরা এই দিলাম না আর কি, বাদামগুলো সরাই ফেললাম।
কি সুন্দর পিঠা হচ্ছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই পিঠাটা আমাদের ফ্যামিলির সবাই খেতে অনেক পছন্দ করি, আমার বাবার বাড়ির মানুষেরাও, বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে এই পিঠাটা। দিলাম পিঠাগুলো অনেক মচমচে হয়, অনেক মজা লাগে। আর আমরা এই পিঠাটা হয়তো ভর্তা দিয়ে খাই, না হয় হচ্ছে মাংস তরকারি দিয়ে খাই। আর এমনি শীতের দিনে শুটকি সবজি দিয়ে খেতাম। শীতের দিনে যে সবজিগুলো, যে কোনো এই পিঠাটা যে কোনো তরকারি দিয়ে খাওয়া যায়, যে কোনো তরকারি দিয়ে খাওয়া যায়, কিন্তু বিশেষ করে হচ্ছে মাংস তরকারি আর হচ্ছে শুটকি ভর্তা দিয়ে বেশি ভালো লাগে।
বিশ্বাস করো আজকে এক মাস চলে গেল, কোথা থেকে চলে গেল বুঝলাম না, মনে হলো গত পরশু দিন আসছে। এই সুখটা আসলে কতদিন থাকবে জানি না, আমার পাশে আর কতদিন তোমাদের ভাইয়াকে এইভাবে দেখবা।
হ্যাঁ আমি রেডি। ওটা বোরকা পিনতে বলেছি না?
এই তা বোরখা পিন্দা রইছি না আমি, এই যে কি
যাও তুমি রেডি হও, রেডি হও, যাও।
ওডো ওডো তাড়াতাড়ি ওডো। হ্যাঁ ও বাবা ও বাবা, তোমার মাই আমার আলগায়। রেডি হলাম, মিনার শ্বশুর বাড়িতে যাব। আর মিনা হচ্ছে ইয়া নিয়ে আসছে, নতুন ইয়া কি নদীর মাছ নিয়ে আসছে, যেটা আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমরা ছোটবেলা থেকে নদীর মাছ একদম যেই আমাদের এইখানকার যেই নদীগুলা, এগুলার খাল বিলের মতো এরকম মাছ। কিন্তু আমার যখন বিয়ে হয়, আমার শ্বশুর বাড়িতে যখন যাই, তখন গিয়ে দেখি আসল রূপ, মানে নদীর মাছ কাকে বলে, ছোট ছোট এতটুকু এতটুকু এত মজার মজার মাছ। আর তখনও অ্যাভেলেবেল অনেক মাছ পাওয়া যেত। তোমাদের ভাইয়া প্রতিদিন মাছ নিয়ে আসতো। আমার শাশুড়ি প্রথমে হচ্ছে গিয়া পাইলাম শাশুড়ির হাতে রান্না, তারপরে এখন যত যতবার যায় আমার একটা যা থাকে আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে, তো ওই জায়ের হাতের রান্না এত মজা।
এলো গেট লাগাই দাও।
তোমাদের ভাইয়া যেবার গেল, আমার আমরা সবসময় ওই বাবির কাছে গিয়ে উঠি, বাবির বাবির হাতের খাবারই খাই। হুম, তো গিয়ে এ তাছাড়া গেট আটকে দাও, মায়ের বলো গেট আটকে দিতে। তো দুর্ভাগ্যবশত এবার যেতে পারলাম না। হামু আচ্ছা আচ্ছা নিয়ে আস মনে। হ্যাঁ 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 আসলে তোমাদের ভাইয়া সৌদি থেকে একটা পারফিউম নিয়ে আসছে, অনেক সুন্দর গ্রানটা, আর এখন বর্তমানে ওইটা ইউজ করি। আর এই তো আজকে অনেক রোদ উঠছে, আর অনেকগুলো কাপড় ধোয়ার দরকার ছিল। আজকে এত অলসতা দিন কাটাইলাম, একটা কোথাও দাওয়াত পাইলে আমার এই সমস্যাটা হয়, সংসার রান্না বান্না বাদ দিয়ে বাদ হইলেই মানে ইয়া হয়। হ্যাঁ আসো, দেখছো কি রোদ গেল আছে, কাপড়ই দিলাম না, ছাদে নিয়ে দিয়ে আসলে শুকায়া থাকতো। দুই দিন কম এক মাস তুমি আসছো যে, কত টাকা খরচ হয়েছে? সত্তর ষাট হাজার না না ষাট সত্তর হাজার টাকা মনে খরচ হয়ে গেছে। হ্যাঁ এখানে কে পুঁইশাক লাগাইছে, কি সুন্দর পুঁইশাক হয়েছে। এই বছর প্রথম জাম খাইছি এই গাছের থেকে, নিচে পড়া ছিল টোকায় খাইছি। আল্লাহ কি সুন্দর কচু হয়েছে, এখন কচু খাওয়ার সিজন, ভালো হয়েছে। রুনা পায়রা কচু খাওয়ার লেগে ইয়া করতেছে। এখানে একদম গাছের কচুগুলা, এই যে এই কচুগুলা এত মজা লাগে। আজকে মনে হয় মিনা কচু রান্না করছে। তিরিশ টাকা না তোমার দিতে কইলাম,
হুম, তোমার খারাপ কথা বারে মুখ দিয়ে।
কচু শাকের দাওয়াত পাই আইছি, এই যে কচু শাক। রুনাপুরে ফোলাফানে রুনাপুর ফোলাফানটা আছে না, আগে আগে এটি কইতাছে কি কি খাইবো, কচু লতি। আজকে ফোনের মধ্যে কইতাছে, কয় কি কচু তো আঙ্গু বাইতে কত কচু কচু খাইতে পারবো না। হ্যাঁ যেটি যেটি খাওয়ানোর নাম কইলো সবই আমাকে আছে। ডেকি শাকের কথা কইলো। ডেকি শাক আসলে আমি কয়দিন দুই তিন দিন উঠে নিয়ে নিয়ে গেছি বুঝছাস, কিন্তু আমি কোনোদিন রান্না করে খাই নাই। নিয়ে নিয়ে ফ্রিজে থুই, ফ্রিজে রেখে রেখে আবার নষ্ট হয়। আর তুই খাইছিস কোনো সময় ডেকি শাক? আমিও কোনো সময় খাই নাই।
ও সিরল সিরল পাতা দিছে
হ্যাঁ হ্যাঁ, এই যেমন ইয়ার মতন বেক হয়ে থাকে বড় বড়।
পাতারা এটা হুদা ডেমিটা খায় মাঝখানে
হ ওই যে আঙ্গু বাইতে আগে ওই থাকতে মুরাদ দাদা, তোর মনে আছে হচ্ছে মুরাদ দাদা তোকে এন্দা আছে
তাও আছে আমজান হালকা পাতলা আছে। এটি ও সরলি বিরা সারি কিনা তো দুনিয়া
হোম মানে হ। আমি কইছি কি রুনা পারে,
পাহাড়িরা খায়।
আমি কইছি যে আপনি আইয়া ডাইরেক্ট একেবারে আপনি নিজের হাতে টোকায় আইন না, তারপর আপনি রান্না করে খাইেন।
কলমি শাক রান্না
অনেক মজার একটা তরকারি রাঁধছস। এটা কি ট্যাংরা দিয়া কচুর ছড়া না? কচুর ছড়া এত মজা লাগে। কত করে আনছ তুমি না কচুর ছড়া?
আবার তো মাসি
পেট বেটা খাওয়া আগে। এটা দাঁত দিও না, কারণ এটা শীত না, এটা দাঁত। হ্যাঁ গেলাস লয় আমি না, একটা গেলাস দে তো।
মজার মজার খাবার রান্না করছে, ট্যাংরা দিয়ে হচ্ছে কচুর ঘাটা, আর এটা হচ্ছে পুঁই কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে দুন্দুল দিয়ে, না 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 চিচিঙ্গা দিয়ে, আর ট্যাংরা নদীর মাছ দিয়ে রান্না করছে। এখানে শসা আর কচু শাক নিয়ে আসতেছে, কচু শাক এখন আমাদের হাতে আসে নাই। আর দেখো আমার মেয়েটা আসে নাই, অনেক খারাপ লাগে। না কোথাও যেতে চায় না, আর ইচ্ছে করে নিয়ে আসি না। যদি একবার বলে যে আমি যাব না, আর নেওয়ার জন্য এগোই না, কারণ কোথাও গেলে অনেক বিরক্ত করে, বাসায় আসার জন্য পাগল হয়ে যায়, মানে পাগলের মতো করে বাসায় আসার জন্য। এই জন্য এক জায়গায় গেলে একটু বন্ধুদের সাথে গেলাম, একটু আড্ডা দিলাম, একটু কথা বলবো, কত মজা করব, কিন্তু ও এই সুযোগটা দেয় না। ও কতক্ষণ ভাল লাগে মিশে সবার সাথে কথা বলে, যখন বাসার কথা মনে পড়ে তখন ওর ওর একদম সোটটানি উঠে যায়, মানে সোটটানি শুরু করে দেয়। তখন শুরু করে দেয়, আম্মু চলো চলো চলে যাই, তার জন্য রেখে আসছি। এখন খাওয়া দাওয়া করে তোমাদের ভাইয়া হচ্ছে এক্ষুনি চলে যাবে মেয়েটার জন্য, কারণ মেয়ের জন্য খাবার নিয়ে যাবে। আর এই যে দেখো কচু শাক নিয়ে নিলাম, আর এখানে একটু সালাদ নিয়ে নিলাম, আর গাছের থেকে মিনাদের মরিচ, এই যে লেবু, কচুর সাথে কিন্তু এইরকম কাঁচামরিচ আর লেবুটা খেতেই হয়, কিন্তু আজকে সালাদ নিলাম, ভালোই লাগলো সালাদটা খেতে কচুর সাথে। আর এই তো চলো খাওয়া দাওয়া করে বাইরে একটা কাঁঠাল, কাঁঠালটা ভাঙবো।
কইতে নিল এমন কাটলো
সাবিরে বসে কারল দিস গাছ সাবি গাছ ধরছে,
সাবি গো গাছ, নানি গো ভাই, নানি গো গাছ কইতে নে।
দুটা গাছ আছে আমরা।
হুম নি ডাউলো
তোর দুইটার লেগে কইছে এটি বক্স
অনেক মজা কাঁঠালটা। এটা হচ্ছে আমার নানি বাড়ির গাছের কাঁঠাল, একদম গাছের কাঁঠাল।
তুই আবার জামাই দিম না একটা ঘর খাইব না।
বাংলাদেশের আসল মজাই হচ্ছে এটা, মানে গাছের থেকে টাটকা খাবার খাওয়া যায়।
মা কালকে রাইতে ফোন করতেছে।
ওই যে গাছের কাঁঠালগুলো যায়, আমার একটা দিত কইস তো। আজকের এই এই রোদ রোদ মাখা একটা দিন আমি মিস করলাম, কোনো কাজ করলাম না। আজকের এই দিনটার আমি কোনোদিনও বলতে পারবো না, এই দিনটারে কাজে লাগাইতে পারলাম না, একদম বেকার একটা দিন কাটাইলাম। এত সুন্দর একটা দিন, একদম সকাল থেকে এই যে বিকেল পর্যন্ত রোদ, এখন একদম বিকেল পর্যন্ত বৃষ্টি আসবে কিনা জানি না। আর আমার কতগুলো কাপড় ধোয়া লাগবো, এই টেনশন মাথার মধ্যে। এই যে দেখো কি সুন্দর রোদ, মাশাআল্লাহ তোবারাকাল্লাহ। আর তোমাদের ভাই এখন চলে যাবে, তাসমিয়ার জন্য খাবার নিয়ে যাবে, তাসমিয়া আসে নাই, জানো ও আসতে চায় না। ঠিক মতন যাইও, খোঁজ খবর লয়ও, ঠিক মতন খাইও। রেডি হয়ে গেলাম, চলে যাব। এখন বাজে সাড়ে পাঁচটা। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই যে দেখো আমেনা খাতুনে মেহেন্দি দিয়ে দিছে। মেহেন্দিরা বাচ্চাগুলা না সবাই মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর মেহেন্দি পরাইতে পারে। এই হাতে পরাইছে তাসমিয়ায়, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, গত রাত্রে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর সব সবাই তাসিনে, তাসমিয়া, নুসরাতে সবাই অনেক সুন্দর মেহেন্দি পরাইতে পারে। আর তোমাদের সাথে কাঁঠাল শেয়ার করছি, দাঁড়াও কোন গাছের কাঁঠাল। এই যে এই দুইটা কাঁঠাল রাখতে বললাম, তো দেখো মাশাআল্লাহ দিলে কাঁঠালগুলো অনেক সুন্দর ভাবে। এই থাকবো না দশ বারো দিন, কইতারেন না তো থাকবো ইনশাআল্লাহ। এই যে কাঁঠালগুলো নিলাম। আর আমার বাইয়ের বাগান এটা দেখো, আমার খালাতো ভাইয়ের বাগান, মাশাআল্লাহ দিলে বাই যেটা লাগায় হাতের ইয়া অনেক ভালো, আল্লাহ রহমত। এই যে দেখো কি সুন্দর পেঁপে হয়েছে, একদম গোড়ার থেকে হয়েছে, সুন্দর না বলো? মানে শীতের দিনে যে তোমার সাথে শেয়ার করলাম সবজি চাষ করে, মানে যেইটা লাগায় মানে অনেক যত্ন করে ভাই, এই গাছগুলার পিছনে অনেক বেশি সময় দেয়। হ্যাঁ মাশাআল্লাহ দিলে কি সুন্দর ডাটাও হয়েছে। হ্যাঁ কি লো কত কত ডাটা দিয়ে রয়েছে না, অনেক সুন্দর ডাটা হয়েছে এখানে। এই যে আয় হ্যাঁ হ্যাঁ আয় হ্যাঁ জায়গা, গেট খোলা গেট বন্ধ, বিকাল হয়েছে না, এদিকে আলু নজর যেন না লাগে কার দি।
ইয়ার রাখতে কবি আমার লিগা।
তোমাদের ভাইয়া তো বাসায় চলে গেল, আমি আর বাসায় যাই নাই। আমি একটু স্টানে কাজ ছিল, আর একটু তালকুরুশের বিচি আর জাম নিতে আসছি, বাট একটাও পাচ্ছিলাম না, খুঁজে খুঁজে পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। আর এই যে এখানে হচ্ছে মাছ কিনলাম, একটু পাবদা মাছ কিনলাম। আর মিনা আসছিল আমার সাথে, মিনা সুমনকে বাড়িতে চলে গেল কচু শাক নিয়ে বাগনির বাসায়। তোমাদের ভাইয়া স্টান আসছে, বললো যে আসো আমরা এখানে একসাথে কেনাকাটা করি। তো এই যে আমরা দুজন একসাথে আসলাম, মেয়ের জন্য ফুচকা কিনবো, অনেক কিছু কিনবো।
লাভ দিয়ে উঠে গেল।
তুমি দা
এটা না উড়াতে পারে না কে লিগা
তোমার আমি টানলাম, উঠো উঠো।
খাওয়ার লিগা, মাত্র লেচু খাইছি।
হ্যাঁ,
আর এই যে আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে, বাট আমি ফুচকাটা খাবো না, আমার জন্য কইও নাই আনার লিগা, কারণ আমি লিচু খাচ্ছিলাম, পেটটা বইরা কেন। তুমি কাঁঠাল খাও, তুমি কি খাইছো? সেমাই দেয়া। আজকে তিনজনের তিন রকমের ডিনার করলাম, সেমাই দিয়া, মুড়ি দেয়া, আর মেয়ে খাচ্ছে ফুচকা।
ফুচকা।
ফুচকা ফুচকা বুড়ি।
খাও।
ও হেডি হেই ফুচকা দি,
হুম,
এটি আমরা আমরা বেশি পছন্দ করি না।
কোনটি পছন্দ আর আছে বড় যদি
না না না, এটি আর আরেক ধরনের ফুচকা আছে হাতে বানানো। এটি আছে না,
এখানে জিগাইলে আমি করতে নেবো।
এটি আছে না, কি করে জানো, রেডিমেড বানানো থাকে।
জলটা খাইবা?
তোমরা সৌদি আরবে না খাওয়াইছি কত ফুচকা, মনে আছে তোমার?
হুম
হ্যাঁ, ও একজনে কমেন্ট করছো তুমি বলে অনেক সুন্দর, মোটা হয়ে গেছো গা, দেহি তাকাও তো দেহি, আসলে কি সুন্দর
হুম
বডি বিল্ডার।
বডি বিল্ডার।
এটা মাত দেহ না,
এটা বডি বিল্ডার মানুষ পায় না।
মিষ্টি টক।
দেখ একটা বানায় দেও, এমন সুন্দর করে বানাতেছে, আমার তো লোল ফাটতেছে দেখা,
তোমার জন্য বানাইছি।
আমার জন্য বানাইছো, thank you.
আমরা জানি লোল পড়তেছে,
কি কইলা বদনাম?
আমরা জানি লোল পড়তেছে।
বাজার থেকে আসার সময় দেখো কি নিয়ে আসছে, আমার সব থেকে ফলের মধ্যে সব থেকে ফেভারিট খাবার, এটা হচ্ছে আমাদের এলাকায় কাঠলিচু বলে, আর একটা কি নাম জানি আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর কার কার পছন্দ কমেন্ট করে জানো। নিয়ে আসছিলাম পাবদা মাছ, তারপরে জাম, আর এই লিচু, আর সবকিছু হচ্ছে রেখে দিছি। এটা আমার অনেক মজা লাগে, আমার এত মজা লাগে, আমি এক বসা থেকে আমি এক কেজি খেতে পারি। হুম। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।